হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে খুব সুন্দর করে সহজ করে কিভাবে জবা ফুল আঁকা যায় সেটাই আমরা দেখব। প্রথম ফুলটি মনে করো একদম তোমার মুখামুখি তাকিয়ে আছে সেরকমভাবে যদি আঁকা হয় তাহলে এমনভাবে গোল দিতে হবে। আর ঠিক মাঝ বরাবর একটি ছোট গোল, আর যেহেতু পাঁচটি পাপড়ি হয় তাহলে এটাকে পাঁচ ভাগে ভাগ করে নিতে হবে। এখানে তুমি সমান পাঁচটা ভাগ করবে, তুমি আইডিয়া দিয়ে দিয়ে এক দুই তিন চার পাঁচ, এই এখানে প্রথমে আইডিয়া দিয়ে তারপরে তুমি পুরোটা টানবে। তারপর এগুলোকে মিশিয়ে দেবে এখানে। এগুলো মেশানোর পর এখান থেকে গোল করে এখানে যাবে, আবার এখান থেকে, তারপরে এই যে এখানে এগুলোকে ছোট ছোট এরকম ভাঁজ করে দিলে, ছোট ছোট ভাঁজ করে দিলে জবা ফুল হয়ে যাবে। আর এখান থেকে এটাকে আঁকতে হবে। তাহলে যেহেতু একদম তোমার সামনাসামনি আছে তাহলে পাতাগুলো এরকম দেখা যাবে। এখানেও যদি পাতা থাকে তাহলে এরকম হবে। এখন এই ফুলটিকে যদি একবারে আঁকা হয়, তোমরা কিন্তু এই গোলটি অবশ্যই দিয়ে নিবে, নাহলে অসুবিধা হয়ে যাবে। এই দুটো গোল দিয়ে নিলাম, তারপরে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ভাগ করে নিলাম। এখন আমি একবারে আঁকছি। প্রত্যেকটা অল্প অল্প করে এঁকে ছেড়ে দিলাম, কারণ তাহলে আন্দাজ পাওয়া যাবে না, বেশি নিয়ে আসলে হবে না। তুমি যখন এটিকে আয়ত্তে করে নেবে তখন একবারই তুমি এরকম আঁকতে পারবে।
এরকম করে তোমরা অল্প শেড দিতে পারো, খুব হালকা সহজ করে, আর রং করতে পারো। আমি জবা ফুলের রং কি করে করতে হয় সেটাও অন্য ভিডিওতে দেখিয়েছি, তাই আজ তাই আর রং করলাম না। এখন মনে করো আরও একটি ফুল, সেটি অল্প আকাশের দিকে মুখ করে আছে আর অল্প বাঁ দিকে হেলানো আছে, তাহলে কেমন হবে? এরকম হবে, সেটিকেও এরকম গোল হবে। এটাকেও পাঁচটা ভাগে ভাগ করতে হবে। সামনের পাপড়িটা অল্প বড় দেখাতে হবে। এক্ষেত্রে যখন তোমার সামনের দিকে মুখ করে থাকবে তখন সবটি পাপড়ি একরকম হবে, কিন্তু যখন এই দিকটা পেছনে চলে যাবে তখন এই সামনের পাপড়িটিকে বড় দেখা যাবে আর বাকিগুলোকে অল্প ছোট হবে। তাহলে এরকম চলে আসবে। তাহলে এই যে এরকম আসবে, ঠিক এটার ক্ষেত্রে যেরকম করা হয়েছিল। এর পাতা আবার পাশে দেখা যাবে, এখানে বৃতিটা অল্প দেখা যাবে। মোবাইলটি অফ হয়ে যাওয়ায় তিন নম্বর ফুলটি তোমাদের দেখাতে পারিনি। এখন কোনো ফুল যদি উপরের দিকে আকাশের দিকে মুখ করে থাকে তাহলে সেটি কেমন হবে? তার বেলায় এরকম গোল হবে। আর নিচের বৃতি কিন্তু অনেকটাই দেখা যাবে। তাহলে ফুলটি কেমন হবে?
বের করে রেখে।
একদম আকাশের দিকে মুখ করে আছে যখন ফুল প্রথম প্রথম ফোটে। এখন এই ফুলটি যখন ফোটা প্রায় অনেকক্ষণ হয়ে যাবে তখন কিন্তু আর এরকম থাকবে না। তখন কি হবে, এই যে পাপড়িগুলো নিচের দিকে কিন্তু অনেকটা ঝুঁকে যাবে, এই পাপড়িগুলো নিচের দিকে ঝুঁকে যাবে। এটা যেমন সোজা আছে, এটা নিচের দিকে ঝুঁকে যাবে। তো এটাকেও খেয়াল রাখতে হবে। তাহলে বন্ধুরা এভাবেই তোমরা যদি করো তাহলে খুব সহজ হবে এবং নির্ভুলভাবে ছবি আঁকতে পারবে। বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক এবং কমেন্ট করো। তো পরবর্তী অন্য ভিডিওতে আরও অন্য জিনিস নিয়ে আসবো। তো আজকের জন্য এই পর্যন্ত, অনেক ধন্যবাদ।